প্রধানমন্ত্রীর কাছে আমি আমার স্বামীর হত্যা বিচার চাই, এদের ফাঁসি চাই। রিফাতের সাথে আমার আরো 2-2.5 বছর রিলেশন। আর এই নয়ন আমাকে ডিস্টার্ব করতে থাকতো, 1 বছরের মতো হয়েছে এরকম। তো আগে অল্প করতো, তারপর দিন আর দিন মানে ডিস্টার্ব করা বাড়তেই থাকে। ফোনে কথা বলতে হইবে, তারপরে আমি রিক্সায় গেলে রিক্সায় লাফ দিয়ে উঠতো, এক জায়গায় গেলে ওই জায়গায় গিয়ে ডিস্টার্ব করতো, হুমকি দামকি দিত, আমার সাথে কথা না বললে মাইরে ফেলাবো, আমার কথা কাউরে বললে তোর খবর আছে, তোর জানে শেষ করে ফেলাবো। পরে আমি অনেক ভয় পাই। তারপরে একদিন আমার বাসার সবার কাছে শেয়ার করি, তারপর আমার ছোট কাকা তার কাছেও আমি বলি। বলার পর পারিবারিকভাবে আমার কাকা আমার আব্বু কাকাদের সাথে আলাপ করে। পরে আমার আনুষ্ঠানিকভাবে রিফাতের সাথে বিয়ে হয়। বিয়ে হয়েছে 2 মাস হয়। আমরা দুইজনে খুব ভালোই ছিলাম, খুব সুখে ছিলাম, একজন একজনের ছাড়া থাকতেই পারতাম না। কিন্তু নয়নের ডিস্টার্ব করা কমেই না, আমাকে ডিস্টার্ব করতেই থাকে। আমার স্বামীও জানতো। এখন এই নিয়ে কোনো ঝামেলা হয়েছে কিনা সেটা জানি না। আমি কলেজে গেছিলাম, ও আমারে আনতে গেছিল। পরে আমরা কলেজ থেকে বের হই, তখন কিছু ছেলে এসে ওকে মানে রিফাতকে আক্রমণ করে, মারা শুরু করে। আমি অনেক চেষ্টা করি ফেরানোর, পারি না। পরে রান্দা বা কি বলে ওইটা নিয়ে আক্রমণ করে। আমি অনেক চেষ্টা করছি, আমি অস্ত্র ধরছি, তাদের ধরছি, চিৎকার করছি, কেউ আগাইয়ে আসে নাই, কেউ আমার একটু হেল্প করে নাই। আমি খুব আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু আমি আমার স্বামীকে বাঁচাইতে পারি না। আমি একলা হাসপাতালে নিয়ে গেছি। হ্যাঁ,
আমরা ভিডিও ফুটেজে দেখেছি অনেক মানুষ ছিল, তাহলে এই মানুষজন।
এই মানুষ কিছু কিছু দাঁড়িয়ে দেখছে, আর কিছু ছেলেরা আছে যারা প্রথমে ওরা আক্রমণ করছিল, পরে তো দুইজন না জানি তিনজনে ই নিয়ে আসছে, কিন্তু প্রথমে ওই যে দাঁড়ানো যে ছেলেগুলো ছিল প্রথমে ওরা আক্রমণ করছে। আর আশেপাশে তো সবাই দেখছে, কেউ আমারে আগাই আসে নাই, কেউ আমারে কোনো রকম সহায়তা করে নাই। আমি বারবার তাদেরকে বলছি আমার স্বামীরে বাঁচাও, তো সাইডে দেওয়ারে, কিন্তু কেউ আগাই আসে নাই। পরে আমি একলাই হাসপাতালে নিয়ে গেছি। আমি প্রধানমন্ত্রীর কাছে আমার স্বামীর হত্যার বিচার চাই। আমি নয়ন, রিফাত ফরাজি, রেশান ফরাজি আরো ও জায়গায় যারা ছিল প্রত্যেকের ফাঁসি চাই, তাদের জানি ফাঁসি হয়। আমি ওদের ফাঁসি কামনা করি।
একটা বিষয় আমরা শুনে আসছি যে আপনার বিবাহের আগে নয়নের সাথে আপনার একটা সম্পর্ক ছিল, আসলে এটা কি শুধু কি ওই বিরক্ত করতো নাকি কোনো সম্পর্ক ছিল?
না, কোনো সম্পর্ক ছিল না। ওই আমাকে হুমকি দামকি দিত, বিরক্ত করতো। আমি ভয়তে কারো কাছে বলতাম না, পরে আমি বলছি।
এই আপনি যারা হামলা করেছে তাদের মধ্য থেকে কাকে কাকে চিনতে পেরেছেন এবং তাদের কি ধরনের শাস্তি দাবি করেন?
নয়নকে চিনছি, রেশন ফরাজি, রিফাত ফরাজি, এদের আমি চিনছি। আর কারা ছিল আমি চিনি নাই। আমি এদের মৃত্যুদণ্ড কামনা করি। আমি এদের সুষ্ঠু বিচার চাই, জানি এইরকম আর কোথাও না হয়।
প্রধানমন্ত্রীর কাছে।
প্রধানমন্ত্রীর কাছে আমি আমার স্বামীর হত্যা।